নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে শেখাবো সুজির বার্গার। দেখো একদম কিন্তু বার্গারের মতনই দেখতে হয়েছে। মাঝখান থেকে কাটিনি, অবশ্যই একটু মাঝখান থেকে কেটে পেঁয়াজ শসা দিলে কিন্তু একদম বার্গারের মতন হয়ে যেত। চলো কিভাবে বানিয়েছি এই হেলদি টেস্টি সুজির বার্গার দেখে নেওয়া যাক। একটা বাটিতে একটু বড় চামচে টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা অবশ্যই বাড়ি পাতার টক দই নিয়েছি, তোমরা দোকানে কেনা টক দই নিলে একটু জল ইউজ করবে, কারণ ওটা একটু টাইট হয় সেই জন্যে। তার সাথে অবশ্যই আন্দাজ অনুসারে লবণ নিতে হবে, আর চিনি নিয়েছি 1 চামচে, কারণ ঘরে পাতার টক দই, দোকানে কেনা টক দই হলে তাহলে আর চিনিটা লাগবে না। এর মধ্যে যে চামচে একটা চামচ নিয়েছি, সেই চামচে একটা কোণে এই দেখো বেকিং সোডা দিলাম, সেই চামচেই 1 চামচ বেকিং পাউডার দিতে হবে। যে চামচটা বেকিং সোডা নিয়েছি একদম অল্প পরিমাণ, সেই চামচেরই 1 চামচ বেকিং সোডা দিয়ে পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই দেখবে 5 সেকেন্ডের মধ্যে দইটা ফুলে উঠতে শুরু করেছে। দইটা ফুলে উঠলেই দেখবে, দেখো বেশ একটু দেখানোর জন্যে আমি অপেক্ষা করলাম, ফুলে উঠেছে। সেই দইয়ের মধ্যেই আমি এবারে দেখেছো ফর্ম মতন হয়ে গেছে, এর মধ্যেই আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে ভালো করে এক বাটি সুজি দিয়ে মিশিয়ে দেবো। মিশিয়ে একদম আটা মাখার মতন একটু টাইট, আটা মাখাচ্ছে একটু কম টাইট মেখে রেখে দেবো। আমি আর একটু সুজি পরবর্তীকালে অ্যাড করেছি, দেখতেই পারবে পুরো একসাথে দিলে বোঝা যাবে না, সেই অল্প অল্প করে মেশানোর চেষ্টা করবে। হালকা হাতে চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নেবে। পরবর্তীকালে জল দিয়ে পাতলা করব অবশ্যই, কিন্তু টাইট রাখার জন্যে যাতে সুজির জলটা পুরো টেনে নেয় সেই জন্যেই আমি একটু টাইট রেখে দিয়েছি। আর পাতলা রাখলে কি হবে, অনেক সময় সবজি দিলে জল বেরায়, তখন আরও পাতলা হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্যে যতটা সুজি টানার বা ফুলে ওঠার দরকার, সেই জন্যই আমি টাইট করে রেখে দিলাম। একটু টাইট করেই রেখে দেবে। রেখে 1 ঘন্টা রাখবে অবশ্যই, 1 ঘন্টা সময় দিতে হবে সুজিটা জলটা টানার জন্যে। এইদিকে কিছু সবজি কেটে নেব আর সঙ্গে সঙ্গে মিশিয়ে নেব। এখানে ক্যাপসিকাম প্রথমে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা গোটা ক্যাপসিকাম নিয়েছি, সেইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর দেখলাম বেশ টাইট, তাই একটু জল দিয়ে পাতলা করে নিলাম। হালকা হালকা জল দিয়ে পাতলা করে নিচ্ছি। এর সাথে একটা গাজর নেবো, মাঝারি সাইজে গাজরটাও কুড়ে নেবো, সেই কোড়া গাজরটাও দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো। সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস একটার পর একটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যারা লঙ্কা খাও অবশ্যই একটু লঙ্কা দেবে, আর যারা পেঁয়াজ খাও তারা একটু পেঁয়াজ কুচিও দেবে। এখানে লবণটা একটু কম হয়েছিল, তাই লবণটাও দিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের সুন্দর ভিডিও দেখার জন্যে। আমি আমার মেয়েকে টিফিনে এই রেসিপিটা দিয়েছিলাম, ওর কিন্তু খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে পরে বেলায় শেয়ার করি এই ভিডিওটা। সকালে তো সময় হয়ে ওঠে না। এখানে যে তড়কা প্যান থাকে সেই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। লো ফ্লেম রেখে দিতে হবে, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। বাটার দিয়ে সেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। পুরোটা ভর্তি করবে না, কিছুটা খালি রেখে দেবে। খালি রেখে ব্যাটারটা দেবে, দিয়ে 1 মিনিট অপেক্ষা করবে। তারপরে চামচ দিয়ে দেখবে উঠছে কিনা। যখন দেখবে ছেড়ে আসছে, কিন্তু তুলতে গেলে অসুবিধা হচ্ছে, তুলতে গেলে ভেঙে যাবে মনে হচ্ছে বা অর্ধেক হয়ে যাবে, তখন কিন্তু তুলবে না, আরও 1 মিনিট রেখে দেবে, মানে মোট 2 মিনিট রাখার পর উপর থেকে আবার একটু বাটার দিয়ে হালকা করে চামচের সাহায্যে উল্টে দেবে। একদম যেহেতু তড়কা প্যানটা গোল মতন, সেই জন্যে এই শেপটা একদম বার্গারের মতন গোল হয়ে যাবে। আর বাটার দেওয়ার জন্যে দারুণ একটা কালার আসবে। প্রথম মানে যেটা দিয়েছি সেইটারই ভিডিও আমি তোমার দেখাচ্ছি, যে শেষের এটা দেখাচ্ছি সেই রকম নয়, একবার করে নিয়েছি, প্রথমটাই আমি দেখাচ্ছি। প্রথমটা একটু সবসময় জানোই অসুবিধা হয়, কিন্তু শেষেরগুলো সব ভালোই হয়।
তাহলেও দেখো আস্তে আস্তে এটাও কিন্তু সুন্দর একটা শেপ এসে গেছে। তারপর একটা সুন্দর প্লেটে সার্ভ করবে অবশ্যই। আর বললাম ওই যে মাঝখান থেকে পারলে কেটে বার্গারের মতনও করতে পারো, আর এমনিও দিতে পারো। এই হেলদি টেস্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আর একটাও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যতক্ষণ রাখবে সুজিগুলো আরও টাইট হয়ে যাবে, কিন্তু পাতলা কিন্তু আছে, খুব ঘন কিন্তু নয়, মানে পাতলা কিন্তু নয়। আর ওপর থেকে অবশ্যই যে বাটারটা দিয়ে দিচ্ছি রঙটার জন্যে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন।